জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা এবং কৌমিউলামের আল্লাহ বিনিমাল পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের একটি জন্ম দিয়েছেন আমরা এখন যে বাংলাদেশে বসবাস করছি বাংলাদেশের স্লোগান হচ্ছে বৈষম্য বৃদ্ধ ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এই ব্যাপারে আমি একটি কথা বলতে চাই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যত বিবর্তন পাক ভারতীয় উপমহাদেশে এসেছে তার সিংহবাদ সর্বোচ্চ আত্মত্যাগ কুরবানি রক্ত এবং আত্মত্যাগের কুরবানি হচ্ছে কর্মী উলাম এই কারণে দেওবন্দি সন্তানদের কিন্তু আফসুস আর দুঃখের বিষয় বিবর্তনের পরে এই গোষ্ঠী সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয় আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে চাই এই শেখ হাসিনা স্বৈর সরকারের দুঃশাসনের বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারতো না হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লাহ শফির নেতৃত্বে সালে রক্ত দেওয়ার মাধ্যমে এই স্বৈর সরকারের পতনের সূচনা করেছে আর এই পতনের সফলতা আসছে ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই বর্তমান উপদেষ্টা মন্ডলীর মধ্যে এমন কিছু ডাক্তার ঢুকেছে যারা ভারতের পাঁচ আটা গোলাম আমাদের প্রশ্ন যে রক্ত দিল ছাত্র জনতা রক্ত দিল আমাদের কৌমি গুলাম এই কেরাম ফারুকির মতো ভারতের পাঁচ গুলাম গোলাম কেমনি উপদেষ্টা হয় কিভাবে আসিফ নজরুল নব্য ভারতের দলানি করে এই গাদ্দারদেরকে টেনে টেনে নামাইতে হবে দুই নম্বর কথা হলো দুই হাজার একুশ সালে জালেমের সবচেয়ে বড় টার্গেট ছিল আল্লামা মামুনুল হক আমি বাড়িতে গ্রেফতার হয়েছিলাম তিনবার রিমান্ডে শুধু উনার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল বললো যে বাবুরি মসজিদের মামুন মসজিদের খবর কি তখন আমার আসলো এখানে লেখা আছে ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে আমাদের দরজে উঠতে হবে আমাদেরকে চেতনা জাগরণ করতে হবে বর্ডার সম্পূর্ণ আমার বাড়ি আপনাদেরকে একটি কথা বলতে চাই শেখ হাসিনা পরাজয়ের পরে মোদী সরকারের পক্ষ থেকে যে ষড়যন্ত্র আমাদের উপর চাপি দেওয়া হচ্ছে কখনো কখনো আমার দেশকে গ্রাস করার দুঃসাহস দেখাচ্ছে একটি পরিষ্কার বার্তা এখান থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা দিতে চাই মিস্টার মোদীজি আপনি আপনার রাষ্ট্র নিয়ে চিন্তা করেন আপনাকে বিশ্ববাসী জানে আপনি গুজরাটের কসাই আপনি কাশ্মীরে কোনো হত্যা মুসলমানদের উপর কোনো হত্যা চালনকারী আপনি বাবুরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণকারী জেনে রাখবেন যদি আপনি দুঃশাসনের মাধ্যমে স্বৈরাচারের সরকার সরকার সে আগে করার জন্য যদি কোনো অপ্রপ্রচেষ্টা বাংলাদেশের দিকে চালান বাংলাদেশের তৌহিদ সন্ত আল্লাহু আকবার জয়ধ্বনি নাও আপনারা ভারতের বিরুদ্ধে মার্চ করবে ইনশাল্লাহ ভারত টুকরা টুকরা হয়ে যাবে এবং আমরা আবার বাবরি মসজিদ নির্মাণ করব রাম মন্দির ভেঙে মাটির সাথে মিশিয়ে দেব ইনশাআল্লাহ